আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার ছাদ বাগানের জন্য একটা সাদা রঙের কাগজি ফুল গাছ লাগাবো, কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি প্লেন সাদা। আগের বছর একটা সাদা রঙের কিনে এনেছিলাম, কিন্তু শীতকালে দেখা গেল সেটা গোলাপি রং হয়ে গেল সাদার মধ্যে। তো আমি এটা মে মাসে এই গাছটা খুঁজে পেয়েছি, কল্যাণী রেলের নার্সারি থেকে কিনেছিলাম, দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। তবে শীতকালে শুভ্রা ভ্যারাইটির একটা বোগেনভিলিয়া গাছ দেখেছিলাম, যেটা হোয়াইট কালারের হয় আর পিটেলগুলো বেশ লম্বা লম্বা হয়, দাম দেড়শো টাকা শুনে আমি আর সেই গাছটা কিনিনি। তবে তোমরা আমাকে এদিক ওদিক অনেক নার্সারির খোঁজ দাও যেখানে অনেক গাছের দাম কম, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে গরমের মধ্যে আমার আর যাওয়ার একদমই ইচ্ছে করে না। শীতকাল হলে আবার আমি ট্রাই করবো সেই নার্সারিগুলোতে ভিজিট করার। অনেক কথা হলো, এবার চলো গাছ লাগানোতে আসি। টবের ছিদ্রতে ইটের টুকরো দিয়ে তার মধ্যে বিচলি গুঁড়ো দিয়ে তার মধ্যে বেশ অনেকটা শুকনো পাতা দিয়ে দিয়েছি। আর মাটির মিশ্রণ তৈরি করার জন্য মাটি, ধানের ভুসি, গোবর সার, শিংকুচি, সালফার, ডিএপি, সুফলা, ডিমের খোসার গুঁড়ো আর হাড় গুঁড়ো ব্যবহার করেছি। কাঠের গুঁড়ো এই মুহূর্তে ঘরে ছিল না, তাই দিতে পারিনি। আমার কল্যাণীতে কিন্তু কাঠের গুঁড়োটা গাছে খুব সুন্দর অ্যাডজাস্ট হয়। চলো টাটা, বাই বাই।